আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Online Study Care এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের আজকে আমরা সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ অধ্যায়টির আমরা বোর্ড প্রশ্ন সমাধান করব। আজকে বোর্ড প্রশ্ন শুরুতেই ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ প্রশ্নটি আমরা সমাধান করব। আমরা সর্বপ্রথম চলে যাই ক নাম্বারে। কি বলছে যে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? আমরা জানি যে তরঙ্গ দৈর্ঘ্য জিনিসটা হচ্ছে, সাপোজ একটা তরঙ্গ এখানে ছিল, তরঙ্গ বলতে এখানে আমরা কি জানি একটা কম্পমান বস্তু, হ্যাঁ, যে তরঙ্গ কি যে পর্যাবৃত্ত আন্দোলন ক্রোধের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে, কিন্তু মাধ্যমিক কণাগুলো স্থানান্তরিত হয় না, তাকে তরঙ্গ বলে, এটা আমরা কিন্তু জানি। তার একটা কম্পমান বস্তু, কি বলছে তরঙ্গ দৈর্ঘ্য বলছে, কিন্তু একটা পূর্ণ কম্পন এইখানে গেছে, কাপে কাপে এখানে আসছে, আবার আসে আসে এখানে আসছে, এই যে গেছে আসছে, এই যে একটা পূর্ণ কম্পন সম্পন্ন হতে যতটুকু দ্রুত অতিক্রম করবে, সাপোজ ধরে নিলাম এটা এতটুকু দ্রুত অতিক্রম করছে, তাহলে এটাই হচ্ছে আমাদের কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমরা কি বলতে পারি যে তরঙ্গায়িত কোনো বস্তু একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে যতটুকু দৈর্ঘ্য যতটুকু দ্রুত অতিক্রম করে, দৈর্ঘ্য তো বলা যাবে না যেহেতু দৈর্ঘ্য কাকে বলে এটা তো বলা যাবে না, বলে যতটুকু দ্রুত অতিক্রম করে তাকে বলা হয় কি তরঙ্গ দৈর্ঘ্য। বোঝা গেল কি? এরপরে খ নম্বর প্রশ্ন, ট্রাকের উচ্চ হর্ন মানুষের উপর কি প্রভাব ফেলে? এটা সবাই আমরা জানি যে মূলত কি উচ্চ হর্নের কারণে আমাদের দেখা যায় যে মেজাজটা খিটখিট হয়, প্রচুর পরিমাণ রাগ হয়, এমনটা হয় না? তো আমরা কিভাবে অ্যান্সারটা করবো? আমরা বলবো যে ট্রাকের উচ্চ হর্ন মানুষের সহনশীলতার বাইরে চলে গেলে, ঠিক আছে, যে মেজাজ খিটখিটে হয়ে যায়, রাগ উঠে, হুম, তারপরে কি ক্ষুধা মন্দা লাগে, বমি বমি ভাব হয়, ঠিক আছে, এবং পাকস্থলীর সমস্যা হতে পারে, তারপরে আর কি হতে পারে, ক্লান্তি হতে পারে, অবসাদ হতে পারে, স্মৃতিশক্তি লোপ পেতে পারে, ঠিক আছে, শ্রবণ শক্তি কমে যেতে পারে বা কমে যায়। এই যেগুলো বলছি তো আমাদের যে মানুষের উপর কি প্রভাব ফেলে, এগুলো বললে কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তাহলে এরপরে আসি আমরা গ নাম্বার। আমাদের মূল কনসেপ্ট হচ্ছে গ এবং খ নাম্বার। গ নাম্বার বলছে তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। এই দুইটা কিন্তু আমাদের সম্পূর্ণরূপেই উদ্দীপক উদ্দীপক রিলেটেড। উদ্দীপক কি বলছে? রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে, তাহলে পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের, এটা কিন্তু আমাদের তরঙ্গ দৈর্ঘ্য এটা কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা গ নাম্বারে যাচ্ছি। তাহলে এখানে বলছে পনেরো সেন্টিমিটার, তার মানে এটা ল্যামডার মান, ল্যামডা ইকুয়াল টু বলছে পনেরো সেন্টিমিটার। সেন্টিমিটারে আছে, আমাদের কিসে রূপান্তর করতে হবে? এটা মিটারে নিয়ে আসতে হবে, কারণ আমাদের এসআই একক হচ্ছে, এসআই মানে কি ইন্টারন্যাশনাল সিস্টেম, মানে আন্তর্জাতিক পদ্ধতি। আমাদের এসআই একক হচ্ছে কি মিটার, কি তাই না? তাহলে সেন্টিমিটারকে মিটার করলে আমরা কি করবো, একশো দ্বারা ভাগ করে দেবো, তার মানে কত আসবে zero point one five metre. এরপর কি বললো, উৎপন্ন করে ten M S inverse one বেগে প্রতিফলকের উল্টো দিকে দৌড়তে শুরু করে। আমরা ওই সাইডটা দেখতেছি না, ঠিক আছে। এখন আমাদের বলছে তরঙ্গ দৈর্ঘ্য কত, আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্যের সংজ্ঞা ক্ষেত্রে লক্ষ্য করি, ভি ইকুয়াল টু হচ্ছে কি এফ ল্যামডা।
তাহলে এফ ইকুয়াল হচ্ছে কি আমাদের এই যে এখান থেকে ল্যামডার মানটা কি বের করা দরকার, কি দরকার, ভি এর মানটাও বের করা দরকার। কারণ আমরা যদি এখানে ল্যামডার মানটা বের করতে চাই, সরি আমাদের ল্যামডা তো না, কম্পাঙ্ক এফ এর মানটা যদি আমরা বের করতে চাই তাহলে কি লাগবে, ভি লাগবে আর ল্যামডা লাগবে, কি তাই না? তাহলে ল্যামডার মানটা আমাদের দেওয়া আছে, বাট ভি এর মানটা কিন্তু সরাসরি দেওয়া নেই। তাহলে ভি এর মানটা কি করবে একটু লক্ষ্য করি। এখানে বলছে যে রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে ten M S inverse one বেগে প্রতিফলকের উল্টো দিকে দৌড়াতে শুরু করলো এবং এত সেকেন্ড পর প্রতিদিনই শুনতে পেল। বায়ুর তাপমাত্রা ছিল থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড। এই যে আমাদের ক্লু দিয়ে দিয়েছে, কি বলছে, বায়ুর তাপমাত্রা ছিল সেখানে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে ওইখানে তাপমাত্রা যে দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া থাকলে আমরা কিন্তু সেখান থেকে বেগের মানটা কিন্তু বের করতে পারি। আমরা এখান থেকে একটা সূত্র কিন্তু জানি, যেমন সূত্র পাইছিলাম ভি টু ভাগ V one equal root over T two ভাগ টি ওয়ান। তার মানে বেগের সাথে কিন্তু তাপমাত্রার একটা কি আছে, সম্পর্ক আছে কিন্তু, ভি সমানুপাতিক রুট ওভার টি। তাহলে এখান থেকে আমরা কিন্তু সেই ভি এর মানটা বের করতে পারি। তাহলে ভি এর মানটা বের করলে আমরা কিন্তু এখানে মানটা বসাই এফ এর মানটা বের করতে পারি, কি তাই না? তাহলে এই যে ভি এর মানটা তাপমাত্রা দেওয়া আছে আমরা সেটা বের করে নেব। তাহলে আমরা এখান থেকে লিখে নেব, আমরা জানি ভি টু ভাগ V one equal root over T two ভাগ হচ্ছে কি T one. V one V one বলতে কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগটা কত, এটা আমাদের কি ছিল ভি ওয়ান ছিল, তাই না? তাহলে এখানে বলেই দিছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ। যদি আমাদের নাও বলে থাকতো তবুও কিন্তু আমরা জানি যে ভি ওয়ানটা কত, তাহলে কত এটা তিনশো তিরিশ এম এস ইনভার্স ওয়ান। তাহলে ভি ওয়ান, তাহলে টি ওয়ানটা কত হবে জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি এটা কিন্তু কিসে আছে, কোন এককে আছে, সেলসিয়াস। আমাদের কিসে রূপান্তর করতে হবে, কেলভিনে, কারণ কেলভিনটা হচ্ছে এসআই একক, তাই না? তাহলে কেলভিনে, কেলভিনে করলে সেটা কি হবে দুইশো তিয়াত্তর কেলভিন, সেটা আমরা সবাই জানি। এরপর কি বলছে আমাদের তাপমাত্রা কত বলছে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে টি টু, তাহলে টি টু ইকুয়াল কত হবে দুইশো তিয়াত্তর প্লাস কত তিরিশ, জাস্ট খালি সেটা যোগ করে দিব। আমরা যদি সেলসিয়াসকে কেলভিনে রূপান্তর করতে চাই জাস্ট তার সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিতে হয়। তাহলে কত আসে এখানে, তাহলে এখান থেকে আমরা টি টু এর মান পাচ্ছি তিনশো তিন কেলভিন, বোঝা গেল? এরপরে কি বলছে তরঙ্গ দৈর্ঘ্য, তার মানে আমাদের সরি আমাদের বলছে কম্পাঙ্ক নির্ণয় করা, তার মানে এফ এর মান equal to what, F equal to what. তাহলে V two equal V one root over T two ভাগ হচ্ছে টি ওয়ান। তাহলে ভি ওয়ান হচ্ছে কত তিনশো তিরিশ রুট ওভার টি টু তিনশো তিন, টি ওয়ান দুইশো তিয়াত্তর। হিসাব করে কত আসে, তিনশো তিরিশ রুট ওভার ব্র্যাকেট তিনশো তিন ভাগ দুইশো তিয়াত্তর ব্র্যাকেট ক্লোজ, তিনশো সাতচল্লিশ point six five point six six দিয়ে দিলাম একেবারে, যেহেতু নাইন চলে গেছে আমাদের, এম এস ইনভার্স ওয়ান। এটা হচ্ছে আমাদের কি বেগের মানটা। তাহলে যেহেতু বেগের মানটা পাইলাম আমরা, তাহলে আমরা কি সেই কম্পাঙ্ক নির্ণয় করতে পারি। তাহলে আবার বলবো, আবার আমরা জানি ভি ইকুয়াল টু কি এফ ল্যামডা, তাহলে এফ ইকুয়াল টু ভি, এখানে ভি বলতে ভি টুটা বসাই দিচ্ছি, ঠিক আছে। তাহলে F equal to V two ভাগ হচ্ছে ল্যামডা, তাহলে ভি টু কত তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, ল্যামডার মান হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে কত আসে ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে two three one seven two three one seven point seven two nine এত কি হার্টজ, কারণ আমরা জানি কম্পাঙ্কের একক কি হার্টজ। ওকে, এটাই আমাদের গ নাম্বারের অ্যান্সার হবে। এবার আমরা চলে আসি ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি বলছে যে রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কি না। আমরা একটু ভালো করে লক্ষ্য করব, যদি ভালো করে বুঝি তাহলে আশা করি আমাদের সমস্যা হবে না, একটু মন দিতে হবে। ওকে, কি বলছে, রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে ten M S inverse one বেগে প্রতিফলকের উল্টো দিকে। আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে আমাদের প্রতিফলক, ওকে, এটা হচ্ছে প্রতিফলক, আর এখানে আমাদের রাফিয়া আছে, এটা হচ্ছে রাফিয়া, ঠিক আছে। কি করলো, পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে ten M S inverse one বেগে প্রতিফলকের উল্টো দিকে, তাহলে সে এখানে এদিকে কথা বলছে তাই না, প্রতিফলকটা তার মানে সামনের দিকে, সে উল্টো দিকে মানে এই দিক, এই দিকে সে দৌড়াইছে, ধরলাম দৌড়াইছে এখানে আসছে। এবার এটা ছিল ওল্ড অবস্থান আগের পূর্বের, আর নতুনটা কোথায়, এখানে রাফিয়ার অবস্থানটা। বোঝা গেল কি? তারপর কি বললো, এবং এত সেকেন্ড পর প্রতিদিন শুনতে হবে, তাহলে একই করছে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর প্রতিদিন শুনতে পাইছে। তার মানে এখান থেকে আমরা একটা কথা বলতে পারি, এই যে রাফিয়া যে দৌড়াইছে, কতটুকু দৌড়াইছে, কতটুকু সময় সে দৌড়াইছে, এই যে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সে দৌড়াইছে, কারণ ওই যে প্রতিধ্বনি শোনার পর্যন্ত সে দৌড়াইছে, মানে সে কথা বলছে, কথা বলেই সে দৌড়াইছে। কি বললো যে এত সময় পর সে প্রতিধ্বনি শুনতে পায়, তার মানে সে অতটুকু সময় সে দৌড়াইছে, তারপর সে প্রতিধ্বনি শুনতে পাইছে। বোঝা গেল? তাহলে দৌড়াইছে কতটুকু, জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় সে দৌড়াইছে, ঠিক আছে। এবার কি বললো, প্রতিধ্বনি শুনতে পেল। তাহলে এখানে বায়ুর তাপমাত্রা বলছে, আমরা গ নাম্বারে প্রাপ্ত ছিলাম যে এখানে ভির মানটা কত ছিল তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, সেটা কিন্তু আমরা লিখে নিচ্ছি। আমরা অবশ্যই বলে দিব যে গ থেকে প্রাপ্ত হচ্ছে এত, ঠিক আছে। একটু উপাদান করে লিখে নিই আমরা তাহলে। এখানে ভি এর মান হচ্ছে, ভি বলতে বাতাসটা কিন্তু, তাহলে তিনশো সাতচল্লিশ point six six M S inverse one. এরপর আর আমরা আসি যে উৎপন্ন করে এত বেগে প্রতিফলকে উল্টো দিকে দৌড়াতে শুরু করে, ঠিক দৌড়াইছেটাকে, এটা কি শব্দ নাকি এই যে রাফিয়া, রাফিয়া দৌড়াইছে, রাফিয়া দৌড়াইছে কিসে দৌড়াইছে, সমবেগে নাকি ত্বরণে নাকি নাকি কিসে? আমাদের কিন্তু যেহেতু কিছু বলে নাই যে এত ত্বরণে বা এত কিছু বলে নাই, সো হয় তার মানে সমবেগে দৌড়াইছে। যদি কিছু দেওয়া না থাকে, কিছু বলা যদি না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কিসে দৌড়াইছে, সমবেগে দৌড়াইছে। তাহলে সেটাও লিখে নিচ্ছি। রাফিয়ার ক্ষেত্রে এটা ভি আর দ্বারা চিহ্নিত করলাম, আর তো রাফিয়া তাহলে ভি আর, তাহলে কত এটা ten M S inverse one, ঠিক আছে। টাইমটা কত, সে কতটুকু দৌড়াইছে, জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। এখন তোমরা বলতে পারো যে এখানে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড দৌড়াইছে, এটা আমরা কেন দিচ্ছি, সে তো এটা প্রতিদিনই শুনতে পাইছে। কিন্তু দেখো সে প্রতিদিনই শুনতে পাইছে ঠিক আছে, বাট ততটুকু পর্যন্ত সে দৌড়াইছে যতক্ষণ সে প্রতিদিন শুনতে নাই। তার মানে কি, সে প্রতিদিন শুনতে পাইছে, সে দাঁড়ায় গেছে, তো অতটুকু অতটুকু পরিমাণ সে দৌড়াইছে, মানে সময়টুকু, তার মানে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সে দৌড়াইছে, জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড দৌড়াইছে, সে ততক্ষণ পর্যন্ত শুনতে পাইছে। মানে কথায় কথায় বলে না যে তুই যদি আমাকে না ডাকিস আমি ততক্ষণ মানে ততক্ষণ পর্যন্ত দৌড়াবো, যদি তুই আমাকে পেছন থেকে না ডাকিস, মানে যতক্ষণ পর্যন্ত তুই আমাকে ডাকবি না ততক্ষণ পর্যন্তই আমি দৌড়াবো। সাপোজ পাঁচ সেকেন্ড পর্যন্ত সে, পাঁচ সেকেন্ড পর সে ডাকছে, তাহলে পাঁচ সেকেন্ড সে দৌড়াইছে, বোঝা গেল? তাহলে প্রতিদিনই সে যতক্ষণ পর্যন্ত শুনবে না সে ততক্ষণ পর্যন্ত দৌড়ায়নি, মানে কি দৌড়ানো থামায়নি, তার মানে প্রতিদিনই হয়েছে সে থামে গেছে, তার মানে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড সে দৌড়াইছে, বোঝা গেল? তাহলে এটা। এরপর তার তাপমাত্রা সেটা আমরা লিখলামই, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম অবস্থায় যেহেতু বলছে প্রতিদিন শুনতে পারবে কি, পরবর্তীতে রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায় সে প্রতিদিন শুনতে পারবে কি? তাহলে আমাদের এই যে এই রাফিয়া থেকে প্রতিফলকের আমাদের দূরত্ব কতটুকু সেটা বের করতে হবে না, এই সেটা বের করি, তারপরে সে কোথায় যাচ্ছে না যাচ্ছে পরে এটা হিসাব। তাহলে প্রথম অবস্থার ক্ষেত্রে আমরা আগে দূরত্বটা বের করি। আমরা ধরে নিচ্ছি এই রাফিয়া থেকে এই প্রতিফলক পর্যন্ত দূরত্বটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, একটা প্রকাশ করলেই হলো। আচ্ছা, এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করলাম। এই যে রাফিয়া থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব, সাপোজ আমি যদি এ দ্বারা চিহ্নিত করি এটা, বা আর দ্বারা চিহ্নিত করলাম, আচ্ছা এ দ্বারা চিহ্নিত করি, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে সাপোজ বি, এটা হচ্ছে সাপোজ সি। এখন যদি কেউ চিত্র দিয়ে করতে পারে, হ্যাঁ ভালো, কোনো সমস্যা নেই, চিত্র দিয়ে করলে এভাবে চিহ্নিত করে সে দিতে পারে, কোনো সমস্যা নেই। আবার যদি বলে দেয় যে রাফিয়া থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব হচ্ছে এতটুকু, এটাও কিন্তু বলতে পারে, কোনো ধরনের সমস্যা নেই। তাহলে আমাদের এ বিটা ধরতেছি আমরা এস, আর এই সি এ এটা ধরতেছি আমরা এক্স।
ঠিক আছে? তাহলে এখান থেকে রাফিয়া ছিল এখানে, এখান থেকে সে দৌড়ায়া সি বিন্দুতে গেছে, এটা কিসে গেছে? সমবেগে। তাহলে আমরা বলতে পারি না যে এখান থেকে এটুকু যে গেছে, তাহলে রাফিয়ার অতিক্রান্ত দূরত্ব, রাফিয়া কি এটুকু দূরত্ব অতিক্রম করছে, তাহলে আমরা বলে দিচ্ছি রাফিয়ার অতিক্রান্ত দূরত্ব, রাফিয়ার অতিক্রান্ত দূরত্ব। রাফিয়া কিসে গেছে? সমবেগে গেছে। সমবেগের সূত্র মানে কি? S equal ভিটি। তো এটাকে যেহেতু আমরা এক্স দ্বারা চিহ্নিত করছি, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে? ভিটি হবে। ভি বলতে কি? ভি আর রাফিয়া, তাহলে ভি আর কত আমাদের টেন, টাইম কত জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। তাহলে যদি হিসাব করি তাহলে কত পাবো? পাঁচ মিটার পাবো। তাহলে এখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে কত? পাঁচ মিটার। বোঝা গেল কি? এটা গেল। এবার আসি আমরা শব্দের ক্ষেত্রে, শব্দ কতটুকু দূরত্ব আসলে অতিক্রম করছে, ঠিক আছে? তাহলে শব্দ কত দূরত্ব অতিক্রম করছে একটু লক্ষ্য করি। শব্দ এখানে রাফিয়া শব্দ উৎপন্ন করছে। আচ্ছা, ওই যে অনেকেই খালি ভাবে যে প্রতিধ্বনি মানে two D equal V T, two D equal to V T, two D equal to V T. আমরা ওই সাইডটা আপাতত যাচ্ছি না, আমরা যে সিস্টেমটা বুঝবো এই সিস্টেমটা মাথা রাখলে পরে অঙ্কগুলা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। বোঝা গেল? না হলে কিন্তু ওই যে খালি যে প্রতিধ্বনি শুনতে পাবে তার মানে টু ডি ইকুয়াল ভিটি, প্রতিধ্বনি শুনতে পাবে টু ডি ইকুয়াল ভিটি, এটা ভাবলে পরেই কিন্তু ঝামেলাটা লাগে যাবে। আমরা যে জিনিসটা মাথায় রাখবো সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আমরা জানি শব্দ কিসে চলে? সমবেগে চলে, তাই না? তাহলে এইখানে শব্দ উৎপন্ন করছে রাফিয়া, শব্দ উৎপন্ন করে একবার এখানে গেছে কি, তাই না? যাওয়ার পর আবার কি ব্যাগ হয়ে এখানে আসছে, এখানে কিন্তু সে আটক হয় নাই, আটক হয়েছে কি? হয় নাই। এখানে আটক না হয়ে এইখানে কিন্তু গেছে সে আবার। তাহলে এটা যদি আমাদের এস হয়, যে এস পরিমাণ একবার গেছে আরেকবার এস পরিমাণ গেছে, এর মানে কি টু এস, কি হবে? টু এস হবে। তাহলে সাপোজ এরপর টু এস, এটুকু হচ্ছে টু এস প্লাস কত এক্স পরিমাণ গেছে। বোঝা গেল? আবার বলতেছে এখানে শব্দ রাফিয়া এখানে উৎপন্ন করছে, এখানে উৎপন্ন করছে একবার গেছে, এটুক দূরত্ব যদি এস হয়, আবার এখানে ফিরে আবার এখানে গেছে, কিন্তু এখানে তো আসছেই, আবার এখানে গেছে, কারণ এইখানে যাওয়া মানে কি এটা অতিক্রম করবে না? তাহলে এই পর্যন্ত আমরা দূরত্ব জানি এস, তার মানে কি two S, two S plus কি এক্স, আর শব্দ কিসে যায়? সমবেগে যায়, তার মানে কি ভিটি। বোঝা গেল? তাহলে আমরা বলে দিচ্ছি শব্দের অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তাহলে কি দিব, এখান থেকে এইটুক এইটুক মানে টু এস প্লাস কি এখান থেকে এইটুক দূরত্ব, তার মানে এক্স ইকুয়াল কি ভিটি। বোঝা গেল? তাহলে এখান থেকে টু এস প্লাস এক্স এর মান তো আমরা জানি কত, পাঁচ মিটার জানি, ফাইভ ভিটি, ভি এর মান কত হয়েছিলাম আমরা তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, তাই না? তাহলে তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স। এবার কি টাইম, টাইম কত জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, ঠিক আছে? তাহলে টু এস ইকুয়াল তিনশো সাতচল্লিশ point six six into zero point five minus কত ফাইভ, তাহলে এস ইকুয়াল তিনশো সাতচল্লিশ point six six into zero point five minus five ভাগ হচ্ছে কত আমাদের টু। তাহলে কত আসে এখানে, একেবারে হিসাব করে দিই আমরা, তিনশো সাতচল্লিশ point six six into zero point five minus কত ফাইভ ভাগ হচ্ছে কত টু, তোমার চুরাশি point four one five four one five metre. তাহলে আমাদের চুরাশি পয়েন্ট ফোর ওয়ান ফাইভ এই রাফিয়া থেকে এই যে প্রতিফলক পর্যন্ত দূরত্ব চুরাশি point four one five metre, বোঝা গেল? তাহলে রাফিয়া থেকে, রাফিয়া যেখানে ছিল সেখান থেকে প্রতিফলক পর্যন্ত দূরত্ব হচ্ছে চুরাশি point four one five metre. এটুকু তো সমস্যা নেই আশা করি, এটুকু পরিমাণ আমাদের কোনো ধরনের ঝামেলা নাই। এবার আমাদের প্রশ্নটা কিন্তু এটা বলা নেই, প্রশ্নে বলছে রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কি, এটা আমাদের কিন্তু বলছে। তাহলে ঘটনাটা কিন্তু এবার একটু আলাদা রকম ঘটনা ঘটবে, কেমন আগে এখানে বুঝাই তারপর এখানে আমরা কাজ করব। সাপোজ এখানে এটা ছিল আমাদের প্রতিফলক পৃষ্ঠ, এখানে আমাদের ছিল রাফিয়া ছিল, এটা ছিল রাফিয়া, এইখান থেকে আমাদের দূরত্ব বলে দিছে কত চুরাশি point four one five metre. এবার রাফিয়া কি করছে, রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে, তাহলে এবার কিন্তু রাফিয়া এই দিকে দৌড়াবে না, দৌড়াবে এবার এই দিকে। মনে করলাম রাফিয়া চলে গেছে এবার এইখানে, এইখানে গেলে পরে সে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা একটু যদি লক্ষ্য করি আমরা, এই যে রাফিয়া যেখানে ছিল সেখান থেকে পরে যে রাফিয়া গেল এটাকে আমরা এক্স পরিমাণ ধরে নিই, এটা হচ্ছে এক্স। তাহলে এটুক যদি আমাদের এক্স হয়, সম্পূর্ণটাই হচ্ছে আমাদের চুরাশি point four one five metre, তাহলে আমাদের এইটুকু অংশ কতটুকু হবে? তাহলে অবশ্যই অবশ্যই এটুকু হবে কত চুরাশি point four one five minus কত কারণ এটুক তো আমাদের এক্স, এটা তো আমাদের সম্পূর্ণ চুরাশি পয়েন্ট ফোর ওয়ান ফাইভ, তাহলে অবশ্যই এইটুক কত হবে চুরাশি point four one five minus কত এক্স। বোঝা গেল কি? তাহলে এবার আমরা বলছে কি প্রতিদিন শুনতে পারবে কি, আমরা বলে দিই ধরি বা মনে করি, মনে করি টি ওয়ান সময় পর প্রতিধ্বনি শুনতে পাবে, শুনতে পাবে, শুনতে পাবে, এটা আমরা বলে দিলাম। তাহলে আমাদের কিন্তু এখানে আরেকটা কথাই বলছে, একই বেগে প্রতিফলের দিকে দৌড়ায়। রাফিয়া কি ওই যে আগে সমবেগে গেছিল, এবার কি যাচ্ছে সমবেগেই দৌড়াচ্ছে। তাহলে রাফিয়ার অতিক্রান্ত দূরত্ব কত? ওই আগের মতোই এক্স ইকুয়াল ভিটি, তাই না? প্লাস যদি লক্ষ্য করি শব্দটা উৎপন্ন এবার কোথায় হয়েছে, শব্দ উৎপন্ন কিন্তু এখানে হয়েছে, শব্দ উৎপন্ন হয়ে এখানে গেছে, তাহলে শব্দ উৎপন্ন এখানে গেছে মানে এক্স, এক্স এই যে এক্স প্লাস এটুকু এক্স, এখান থেকে এটুকু আসছে মানে এক্স প্লাস, এবার শব্দ এখানে গেছে, যাওয়ার পর কিন্তু এখানে ব্যাক হয়েছে, এদিকে না কিন্তু, কারণ সে প্রতিদিন শুনতে পাবে কিনা এইখানে আমরা বের করব। তাহলে শব্দ কি এখানে গেছে, এখান থেকে আবার এখানে গেছে, যায় আবার এইখানে বের হয়েছে, তাহলে আমাদের এটা কি, তাহলে টু ইন্টু এটা, কারণ দুইবার, একবার অতিক্রম করছে এইবার আরেকবার বেগ হয়েছে মানে এত অতিক্রম করছে, তার মানে আমরা বলতে পারি এক্স প্লাস টু ইন্টু চুরাশি point four one five minus x equal তাহলে কি ভিটি, এটা না? কারণ আমাদের কি শব্দের বেগ মানে কি আমাদের ভিটি, শব্দ কিসে যায় সমবেগে যায়। বোঝা গেল? আরেকবার বলি যেটা কিভাবে হইল। তাহলে প্রথমে আমাদের শব্দ এখানে উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়ে এখানে আসছে, তার মানে এক্স, আবার শব্দ এখানে গেছে, যাওয়ার পর এইখানে বেগ হয়েছে। এখন কথা হলো যে এদিকে আসবে কিনা, ওইদিকে আসবে কিনা আমাদের বের করা দরকার নাই তো, আমাদের কথা হচ্ছে এই পর্যন্ত শুনতে পাবে কিনা। তাহলে টু ইন্টু কি, একবার গেছে মানে এত দূর অতিক্রম করছে, আরেকবার আসছে আরেকবার এত দূর অতিক্রম করছে, মানে টু ইন্টু ইকুয়াল কি ভিটি, ইকুয়াল তাহলে ভিটি। তাহলে এক্স প্লাস তাহলে টু ইন্টু একবার একেবারে হিসাব করে দিই আমরা, চুরাশি পয়েন্ট চুরাশি পয়েন্ট ফোর ওয়ান ফাইভ চুরাশি point four one five into হচ্ছে টু, একশো আটষট্টি পয়েন্ট এইট থ্রি, আটষট্টি point eight three minus two X equal V T. তাহলে ভি টি শব্দ কত ছিল? তিনশো সাতচল্লিশ। কত ছিল আমাদের? তিনশো সাতচল্লিশ পয়েন্ট সামথিং ছিল। আচ্ছা একটু দেখে নেই, এই যে এখান থেকে তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স বেগ, বায়ুতে শব্দের বেগ ছিল তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, আর টি তো আমরা বের করবো, তার মানে টি থাকলো। ওকে, তাহলে এখান থেকে যদি হিসাব করি তাহলে পাচ্ছি একশো আটষট্টি point eight three minus X equal তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স টি। আর এই এক্স মানে কি? এক্স মানে কি? ভিটি, কারণ সে সমবেগে গেছে, কি তাই না? তাহলে কি ভি আর টি, তাহলে একশো আটষট্টি point eight three minus V R T equal তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স টি। তাহলে আমরা দুইটা টি একসাথে নিয়ে নিচ্ছি, তাহলে তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স টি, এটা মাইনাস এটা প্লাস হয়ে যাবে, প্লাস ভি আর, ভি আর বলতে আমাদের টেন, তার মানে টেন টি ইকুয়াল টু কত? একশো আটষট্টি পয়েন্ট এইট থ্রি। তাহলে এখানে টি ইকুয়াল টু একেবারে যদি হিসাব করে দিই, এখানে আমাদের তিনশো সাতচল্লিশ আর দশ মানে তিনশো সাতান্ন point six six T equal to একশো আটষট্টি পয়েন্ট হচ্ছে এইট থ্রি। অতএব টি ইকুয়াল টু হচ্ছে একশো আটষট্টি পয়েন্ট এইট থ্রি ভাগ হচ্ছে তিনশো সাতান্ন পয়েন্ট সিক্স সিক্স ভাগ তিনশো সাতান্ন পয়েন্ট সিক্স সিক্স, তাহলে zero point four seven two second. Okay, এটা হচ্ছে আমাদের কি টাইম। আমরা জানি এত সময় পর সে প্রতিদিন শুনতে পাবে, কিন্তু আসলে শুনতে পাবে সে? আমরা ধরে নিয়েছি যে মনে করি এত সময় পর টি ওয়ান সেকেন্ড পর প্রতিদিন শুনতে পাবে, বাট টি এর মান তো আমাকে করছে যে না, এটা প্রতিদিন শুনতে পাবে না। পাবে এটা? অবশ্যই পাবে, কারণ আমরা কি জানি যে শ্রবণের স্থায়িত্ব কাল কত? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, মানে এত সেকেন্ড, এত সেকেন্ড পর সে প্রতিদিন শুনতে পাবে, সর্বনিম্ন কিন্তু সময়। তার মানে এর বেশি হলেও কি শব্দ শোনা যাবে, সাউন্ডটা কি শোনা যাবে। তাহলে আমরা এটা বলে দিতে পারি যে টি, সাপোজ আমরা এখানে বলে দিতে পারি যে zero point four seven two greater than zero point one, তাই প্রতিদিনই শুনতে পাবে। বোঝা গেল জিনিসটা? যদি কারো বোঝার সমস্যা হয়ে থাকে তারা আরেকবার দেখবে, মানে প্রায় দুই থেকে তিনবার দেখলে পরে এই কনসেপ্টটার কোনো ধরনের সমস্যা হবে না, এটা আমি বিশ্বাস করি। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।